আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্য সরকার তাদের দাবিগুলিকে মান্যতা না দিলে আরও বড়সড় আন্দোলন কর্মসূচির ঘোষণা করা হবে বলে সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা যোগ্য শিক্ষকরা জানিয়েছেন। আন্দোলনকারীদের মহামিছিলকে কেন্দ্র করে শিয়ালদা, ধর্মতলা এবং সল্টলেকে উত্তেজনার মধ্যে 110 জনকে আটক করেছে পুলিশ। চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে পুলিশি বলপ্রয়োগের তীব্র নিন্দা করেছে বিজেপি সহ একাধিক বিরোধী দল ও শিক্ষক সংগঠন। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেস প্রার্থী হচ্ছেন কাবিল উদ্দিন শেখ। উত্তরবঙ্গ তথা আলিপুরদুয়ারের উন্নয়নে রাজ্য সরকার নানা কর্মসূচি ও প্রকল্প গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। রাজ্যে উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। বিক্ষিপ্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। বন্যা রোধে জলাধার ও বাঁধগুলিকে মেরামতির কাজ শুরু করেছে রাজ্য সরকার। আসছি বিস্তারিত সংবাদে। রাজ্য সরকার তাদের দাবিগুলিকে মান্যতা না দিলে আরও বড়সড় আন্দোলন কর্মসূচির ঘোষণা করা হবে বলে সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা যোগ্য শিক্ষকরা জানিয়েছেন। গতকাল কলকাতায় আন্দোলনকারীদের মহামিছিল কর্মসূচিতে পুলিশের বাধা দান এবং শিয়ালদা, ধর্মতলা ও সল্টলেকে দফায় দফায় উত্তেজনার পর এক সাংবাদিক বৈঠকে শিক্ষক প্রতিনিধিরা একথা জানিয়েছেন। সমস্ত রকম প্রোটোকল মেনে পুলিশকে জানানো হলেও বলপ্রয়োগ করা হয় বলে শিক্ষক প্রতিনিধি মেহবুব মণ্ডল জানান। পুলিশ যেভাবে খুঁজে খুঁজে আন্দোলনকারীদের বের করে এনে গ্রেপ্তার করেছে তা স্বৈরাচারী মনোভাবের পরিচায়ক বলেও তিনি উল্লেখ করেছেন।
আমরা আগামী পরশুদিন গোটা রাজ্য জুড়ে, রাজ্যের মেন শহর জুড়ে আমরা নাগরিক সমাজকে নিয়ে ধিক্কার দিবস মিছিল পালন করব। এটা আমাদের ঘোষিত কর্মসূচি, আজকে থেকে আমরা দিলাম এটার প্রতিবাদে। এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের অবাঞ্ছিতভাবে ধরা হয়েছে, সেই তাদেরকে আমরা এখান থেকে ইমিডিয়েট তাদের কোনো রকম আইনি জটিলতার বাইরে গিয়ে তাদের মুক্তির দাবি করছি। যদি এটা না হয় তাহলেও আমরা সেই রকম ব্যবস্থা নেব।
উল্লেখ্য, মিছিলের পর শিয়ালদা স্টেশনে জমায়েত হতে শুরু হয় পুলিশি ধরপাকড়। পরে ধর্মতলা চত্বরেও একই রকমভাবে আন্দোলনকারীদের টেনে হেঁচড়ে প্রিজন ভ্যানে তোলেন পুলিশ কর্মীরা। সল্টলেকে দুপুরের পর আন্দোলনরত শিক্ষকরা মিছিল বের করলে বাধা দেয় বিশাল পুলিশ বাহিনী। একাধিক শিক্ষকের শরীরে পুলিশের লাঠির আঘাত দেখা যায়। এর প্রতিবাদে আগামীকাল রাজ্য জুড়ে ধিক্কার দিবস পালন করবেন চাকরি হারানো শিক্ষকরা। এদিকে গতকালের ঘটনায় ধর্মতলা ও শিয়ালদা মিলিয়ে মোট 110 জনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। আটক করা হয় যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের অন্যতম মুখ চিন্ময় মণ্ডলকেও।
শিয়ালদা স্টেশনে শিক্ষকদের উপর পুলিশের বলপ্রয়োগের প্রতিবাদে বিজেপি গতকাল সেখানে বিক্ষোভ দেখিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কয়েকজন বিধায়ক সেখানে উপস্থিত ছিলেন। স্কুল সার্ভিসের মাধ্যমে নিয়োগের বিজ্ঞপ্তি সম্পূর্ণ অবৈধ বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন শুভেন্দু অধিকারী।
সকাল 10টা থেকে যেটা করেছে তো দেখা যায় না। এখনো বলছি, এই বিজ্ঞপ্তি পুরো বেআইনি। ইনি কমপ্লিটলি বেআইনি বিজ্ঞপ্তি জারি করেছেন। তার কারণ উনি চান না এটার সমাধান হোক, উনি চাইছেন যে কোনোভাবে 26টা পার করে দিতে নির্বাচন। তাই নোয়িং ফুললি ওয়েল যে কাজ এসএসসি করার কথা সেই কাজ উনি করেছেন।
চাকরিহারা শিক্ষকদের শান্তিপূর্ণ প্রতিবাদে পুলিশ পদক্ষেপে তীব্র নিন্দা করেছে কংগ্রেস। বিষয়টি নিয়ে সর্বদলীয় বৈঠক ডাকার দাবি করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। বিধানসভাতেও আলোচনার দাবি জানিয়েছেন তিনি। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের প্রতিবাদ মিছিল রোধে পুলিশি তৎপরতার নিন্দা করেছে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি এসটিইএ। শিক্ষকদের উপর পুলিশি বল প্রয়োগের অভিযোগ তুলে তীব্র নিন্দা করেছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ পদ্ধতিতে দুর্নীতির সুযোগ রয়েছে। শিক্ষকদের ঘোষিত কর্মসূচিতে পুলিশি হস্তক্ষেপের তীব্র নিন্দা করেছে এসইউসিআই কমিউনিস্ট। রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য এক বিবৃতিতে বলেন, সরকার আন্দোলনের কণ্ঠ রোধ করে তাদের চাকরি রক্ষার দাবিকেও অস্বীকার করছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগের জন্য গতকাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। 31শে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করার আদেশ দিয়েছিল শীর্ষ আদালত। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 16ই জুন বিকেল 5টা থেকে অনলাইনে আবেদন জানানো যাবে। আবেদন জানানোর শেষ তারিখ 14ই জুলাই বিকেল 5টা পর্যন্ত। সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে লিখিত পরীক্ষা হবে। ফল প্রকাশিত হবে অক্টোবর মাসের চতুর্থ সপ্তাহে। ইন্টারভিউয়ের সম্ভাব্য সময় নভেম্বর মাসের প্রথম থেকে তৃতীয় সপ্তাহ পর্যন্ত। প্যানেল প্রকাশিত হবে 24শে নভেম্বর। কাউন্সেলিং শুরু হবে 29শে নভেম্বর থেকে। স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তিতে।